কাঠঠোকরার জিহ্বা অনেক লম্বা। নাক থেকে শুরু হয়ে এই জিহ্বা গোটা খুলির চারপাশ ঘুরে ঠোঁট পর্যন্ত আসে। এতে গাছে ঠোকরানোর সময় যে অতিরিক্ত কম্পন হয়, সেই কম্পন থেকে এই জিহ্বা তাদের মস্তিষ্ক সুরক্ষিত রাখে। কাঠঠোকরার জিহ্বার ভিত্তিতে থাকা হায়ালাইন কার্টিলেজ তাদের মাথার ঝাঁকুনি থেকে সুরক্ষা দেয়। একটাবার ভেবে দেখুন, যদি একটা গাড়ি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে চলে এবং সেই গাড়িটি যদি আপনাকে আঘাত করে, তাহলে আপনার কতটা ঝাঁকি বা আপনি ছিটকে পড়ে যাবেন। ঠিক সেমভাবে কাঠঠোকরা একই বেগে প্রতি সেকেন্ডে অন্তত বিশ বার গাছে ঠোকর দেয়। এতে তার মস্তিষ্ক কেঁপে ওঠে এবং এই যে মস্তিষ্ক কেঁপে ওঠে, এটা কিন্তু সে যে স্থিতিশীল থাকে এটা শুধুমাত্র তার জিহ্বার কারণে, অভিনব যে গঠন, সেই গঠন বা কায়দার কারণেই সে কিন্তু স্থিতিশীল থাকে।